বোন, তোর পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি, তোর পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি বোন, তুই আমার মায়ের পেটের বোন। তুই রাস্তাঘাটে যেভাবে চলাচল করিস, যেভাবে ডলাডলি করিস, নিজের ওড়নাটা কোথায় থাকে সেটাও ঠিক মতন জানিস না। অন্তত বোন, অন্তত বোন আমাদের জন্য এ রোজার মাসটা একটু শালীনভাবে চল। কারণ আমরা ব্যাচেলার মানুষ, এক বেলা রান্না, এক বেলা রান্না দুই বেলা খায় রোজা থাকতে হয়। এই কষ্টটা শুধু ব্যাচেলাররাই জানে যে এই রোজা থাকেও যদি রাস্তাঘাটে এইভাবে আমাদের মানে চলতে হয়, রোজাটা হালকা হয়ে যায়, তাহলে কতটা কষ্ট লাগে বোন, তুই জানিসই তো। এখন বলতে পারো যে নিজেদের চোখটা সেভ করো, কত সেভ করবা, ডানে বামে পিছে সব জায়গায় একই অবস্থা, সব জায়গায়। বোন, তোর পায়ে ধরি বোন, একটু শালীন ভাবে চল, একটু শালীন। এখন বলতে পারো যে আমি মেয়ে বিদ্বেষী না, আমি মেয়ে বিদ্বেষী না। তোমার নিজের জন্য ভালো, আমাদের জন্য ভালো। বোন, তোর পায়ে ধরি, একটু শালীনভাবে চল। অন্তত ঢাকা শহরে যারা থাকেন তারা অবশ্যই বোঝেন জিনিসটা কতটা টাফ। চোখের নজর কতটুকু কন্ট্রোল করবেন, কতক্ষণ কন্ট্রোল করবেন আপনি ডানে বামে। এখন তো চাকরি না করে তার ঘরে বসে থাকার মতন আমাদের অপশন নাই, তাই না? আমাদের কাজ তো করতেই হবে, রাস্তাঘাটে তো চলতেই হবে। এইভাবে যদি ডলা ডলি সম্ভব না বোন, তোর পায়ে ধরে বোন, এই মাসটা অন্তত, এই মাসটা বোন, এই মাসটা এক মাস একটু শালীনভাবে চল। শালীন।